জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো বিষয়টা খুব সুন্দর বিষয়, টিকটিকির দেওয়া সংকেত। এই ছোট্ট ক্ষুদ্র একটা প্রাণী, আমি এর আগে আমার ভিডিওগুলোয় অনেক প্রাণী, পশু পাখি এদের কথা আমি বলেছি। তো সেরকমই আজকে বলবো এই ছোট্ট ক্ষুদ্র প্রাণী টিকটিকির কথা। এই টিকটিকির হাজারো সংকেত আছে, সেই সংকেতগুলোর মধ্যে বেশ কিছু ভালো ভালো সংকেত যেগুলো আমরা পাই টিকটিকির কাছ থেকে, সেই সংকেতগুলোর কথা বলবো। তার মধ্যে দু একটা খারাপ সংকেতের কথাও বলবো। এই ছোট ক্ষুদ্র প্রাণী টিকটিকি আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে। আমরা অনেক সময় এই টিকটিকি অতিরিক্ত মাত্রায় বেড়ে গেলে আমরা জ্বালাতন হয়ে যাই, তাদেরকে মারি, মেরে ফেলি, কিন্তু ভুলেও এই টিকটিকিকে মারতে নেই। টিকটিকিকে কখনো মারতে নেই। আর টিকটিকি যদি আপনার দ্বারাই নাও মরে, এমনি যদি মরে যায়, সেই টিকটিকিকে যেখানে সেখানে ফেলতে নেই। টিকটিকিকে মাটির তলায় পুঁতে দিতে হয় অথবা জলে দিয়ে দিতে হয়, প্রবাহিত জলে দিয়ে দিতে হয়। তা না হলে কিন্তু আপনাদের জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। আর কখনো টিকটিকিকে নিজে হাতে মারতে যাবেন না, যেন তাড়াতেও যাবেন না। অনেক অতিরিক্ত পরিমাণে বেশি হয়ে গেলে একেবারে তিতিবিরক্ত হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা ওই যে ঝুল ঝাড়ু আছে, ওই ঝুল ঝাড়ু দিয়ে একটু আস্তে আস্তে এরকম করবেন, তাহলে টিকটিকিগুলো সাইড হয়ে যাবে, চলে যাবে। কিন্তু মারবেন না বা তাড়িয়ে দেবেন যে সব সময়ের জন্য তাড়া তাড়াতেই থাকবেন, এরকমটা করবেন না। টিকটিকি কিন্তু আমাদের ভালো ভালো সংকেত দেয়, আর সেই সংকেতগুলো পেলে আমাদের জীবনে সুখ আসে। তবে তার আগে আমি এই যে বৈশাখ মাস চলছে, এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া আছে, এই অক্ষয় তৃতীয়ার দিন আমি মহিলাদের উদ্দেশ্যে কিছু কথা, কয়েকটা কথা বলে নিতে চাই। দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিন যে যা ভালো কাজ করে সেই কাজটা কিন্তু অক্ষয় হয়ে যায়। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন আমি মহিলাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার কথা, সূর্য ওঠার আগে। আর সূর্য ওঠার আগে উঠে বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে মাতা তুলসী রানীকে একটু সেবা করতে বলবো, একটু জল অর্পণ করতে বলবো, একটু দুধ অর্পণ করতে বলবো। তাহলে সংসারে গৃহে খুব মঙ্গল আসবে, সুখ আসবে। তারপর ভোলেনাথের পুজো, মানে একটু গঙ্গা জল দিয়ে ভোলেনাথের মাথায় গঙ্গা জল ঢালবেন। আর যেই গঙ্গা জলটা আপনারা ঢালবেন, সারা বৈশাখ মাস পুজো করলে খুব ভালো ভোলেনাথের। আর বৈশাখ সারা বৈশাখ মাস ভোলেনাথকে জলের উপরে বসিয়ে রাখতে হয়, না তো জলের ধারা দিতে হয়, কিন্তু জলের ধারা দেওয়া সম্ভব নয়, তাই জলের উপরে বসিয়ে রাখতে হয় পাথর বাটির উপরে।
প্রতিদিন যদি আপনারা সকালে ঘুম মানে ঘুম থেকে উঠে স্নান সেরে, বাসি কাজকর্ম সেরে স্নান সেরে ওই বৈশাখ মাসে প্রতিদিন যদি গণেশের পুজো, ভোলেনাথের পুজো, লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন, তাহলে গৃহে সুখ শান্তি আসে। দেখুন, আমরা মহিলারাই কিন্তু সংসারে সুখ স্বাচ্ছন্দ্য আনতে পারি। আমরা তাই কিছু কিছু জিনিস যদি মেনে চলি তাহলে ভালো হয়। আর এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে কাজটার কথা বলছিলাম সেই কাজটা করবেন। কাজটা হচ্ছে, আপনারা যে রান্না করেন সেই রান্নার চাল এক মুঠো করে তুলে রাখবেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, অক্ষয় তৃতীয়ার দিন অন্য কারোর বাড়িতে খাবেন না বা কারোর কোনো জিনিস দেওয়া খাবেন না, নিজের বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করবেন আর কোথাও গিয়ে রাত থাকবেন না। আমি মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, অবশ্যই কোথাও গিয়ে রাত থাকবেন না। আর যে কাজটার কথা বলছি, এক মুঠো করে চাল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই তুলে রাখুন। সারা বছর অল্প করে একটু করে চাল তুলে রাখুন। যদি একটা মাটির কলসির মধ্যে করে তুলে রাখতে পারেন বা কোনো টিন টিন হলেও চলবে, কোনো পাত্রে, একটু বড় পাত্রে আপনারা ওই চাল বা বড় হাঁড়ি থাকে, হাঁড়ির মধ্যে ওই চাল তুলে রাখবেন, কিন্তু চাপা দিয়ে রাখবেন চালটা। চাল তুলে রাখলেন, সারা বছর জমুক চালটা। আবার পরের বছর অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ওই চালের খিচুড়ি ভোগ ভগবানকে নিবেদন করবেন। আর ওই ভোগ যদি সম্ভব হয় আপনারা প্রসাদের মতো করে কাউকে খাওয়াতেও পারেন বা নিজের বাড়িতে প্রত্যেকে ওই ভোগ গ্রহণ করবেন পেট ভরে। যদি কাউকে নাও খাওয়াতে পারেন, নিজের বাড়িতে প্রত্যেকে, প্রত্যেক সদস্য ওই ভোগ গ্রহণ করবেন, পেট ভরে খাবেন। ভীষণ মঙ্গল, ভীষণ মঙ্গল। আপনারা এই কাজটা অক্ষয় তৃতীয়ার দিন থেকে করুন, একটু করে চাল অবশ্যই তুলে রাখুন। আর যদি পরের বছর অক্ষয় তৃতীয়ায় আপনারা ওই চাল থেকে কিছুটা চাল মন্দিরে পুজো দিয়ে আসতে পারেন, তাহলেও কিন্তু চলবে। তো এইভাবে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনটা পালন করুন। এই বৈশাখ মাসটা আপনারা সারা বৈশাখ মাসটাই সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। আপনাদের সারা বছর খুব ভালো যাবে, খুব সুখে শান্তিতে যাবে। হ্যাঁ, এবার আমি যেটা বলছিলাম টিকটিকির কথা, সেই টিকটিকির কথাটা আমি এবার শুরু করছি একটা একটা করে। অনেকগুলো সংকেত, সঙ্গে থাকুন, চলে যাবেন না যেন। দেখুন, প্রথম আমি মাথা দিয়ে শুরু করছি। অনেকে বলে নাকি মাথায় টিকটিকি পড়লে মৃত্যু আসে। এটা সম্পূর্ণ ভুল কথা। মাথায় বা কপালে যদি টিকটিকি পড়ে কারোর, তাহলে অত্যন্ত শুভ, অত্যন্ত মঙ্গল জানবেন। তার রাজা হবার সম্ভাবনা আছে, কোটিপতি হবার সম্ভাবনা আছে, অনেক সম্পদ হাতে পাবার সম্ভাবনা আছে।
কোথা থেকে আসবে, কিভাবে আসবে আপনি কল্পনা করতে পারবেন না, কিন্তু আপনার হাতে অনেক সম্পদ এসে যাবে মাথায় বা কপালে যদি টিকটিকি পড়ে। এরপর বলবো কাঁধে টিকটিকি পড়লে, যদি আপনার বাম কাঁধে টিকটিকি পড়ে তাহলে আপনার আয়ু বৃদ্ধি পাবে, আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর যদি ডান কাঁধে টিকটিকি পড়ে তাহলে একটু অশুভ আছে, তবে সেক্ষেত্রে মারাত্মক কিছু ক্ষতি না, হয়তো কোনো কাজে একটু ঘাটতি হবে, একটু সামান্য হয়তো অমঙ্গল কিছু হতে পারে, তাই বলে মরে যাবেন না, এরকম কোনো কথা নেই, টিকটিকির ব্যাপারে লেখা নেই। এরপর যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে আপনার হাঁটুতে যদি টিকটিকি পড়ে, আপনার হাঁটুতে যদি টিকটিকি পড়ে তাহলে কিন্তু আপনি সমস্ত কাজে সফল হবেন। আপনার চলা, হাঁটা, বলা, আপনার সমস্ত কিছু সুস্থভাবে হবে। যারা খেলাধুলা করেন তারাও খেলাধুলা খেলাধুলায় জয়লাভ করতে পারবেন যদি হাঁটুতে টিকটিকি পড়ে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে টিকটিকিকে যদি কোনো মানে প্রজাপতি বা পতঙ্গ ধরে খেতে দেখেন তাহলে কিন্তু ভালো, খুব শুভ, লটারি প্রাপ্ত হতে পারে, তার লটারি যোগ আসতে পারে হয়তো। তাই বলে আবার অগাধ পয়সার লটারি কেটে ফেলবেন না যেন, কিছু পয়সার লটারি টিকিট কেটে দেখতে পারেন, আপনার লটারি পেলেও পেতে পারেন, বা ফাটকা কোনো টাকা পয়সা আপনার হাতে এসে যেতে পারে। তবে ফাটকা টাকা পয়সা হাতে এসে গেলে, এখানে বলে রাখি কথাটা, ফাটকা টাকা পয়সা হাতে এসে গেলে কিন্তু সেই টাকা পয়সা আপনার হাতে নাও থাকতে পারে, জলের মতো বেরিয়েও যেতে পারে। তাই সতর্কতার সঙ্গে আপনারা খরচা করবেন যদি হাতে টাকা পয়সা এসে যায়। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে টিকটিকি হয়তো টিক টিক করে আওয়াজ করছে। আপনারা হয়তো নিজেদের মধ্যে কোনো ভালো কথা আলোচনা করছেন, কোনো বড় ধরনের কোনো কাজের বিষয়ে আলোচনা করছেন বা কোনো ভালো কথা আলোচনা করছেন, তখন হয়তো টিকটিকি টক টক করলো, তখন জানবেন খুব ভালো, যেটা আপনারা আলোচনা আলোচনা করছেন, যেটা ভাবছেন, যেটা সিদ্ধান্ত নিচ্ছেন সেটা সত্যি হবে। এরকম সংকেত টিকটিকি কিন্তু দেয়। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে আপনারা হয়তো কোনো কাজে যাচ্ছেন, সেই সময় টিকটিকি আপনার বাঁ হাতে পড়লো বা আপনার বাঁ দিকে পড়লো, তাহলে জানবেন খুব শুভ, খুব মঙ্গল, আপনার সেই কাজে সফলতা আসবেই আসবে, আপনি সফল হবেন। কিন্তু যদি আপনি কোথাও যাচ্ছেন, কোনো ভালো কাজে যাচ্ছেন, সেই সময় যদি দুটো টিকটিকিকে ঝগড়া করতে দেখেন, লড়াই করতে দেখেন, তাহলে কিন্তু পিছিয়ে আসবেন, সেই দিনটা আর কোথাও না যাওয়াই ভালো। যে যে কাজে যাচ্ছেন সেই কাজে ব্যাঘাত ঘটতে পারে, ঘটবেই। তাই বলছি সেই দিন ওটা যদি দেখেন একটু পিছিয়ে আসবেন, সেই দিনটা যদি না গেলে চলে না যাবেন, বা এসে পিছিয়ে এসে বসবেন খানিকক্ষণ, তারপর যদি যান তো যাবেন মা দুর্গার নাম করে।
এরপর যে সংকেতটার কথা বলবো, সংকেতটা হচ্ছে টিকটিকি যদি আপনার পায়ে ওঠে, মানে পায়ের পাতায়, ওপরের পাতায় যদি টিকটিকি ওঠে, হয়তো টেবিল চেয়ারে বসে খাচ্ছেন, চেয়ারে পাটা ঝুলিয়ে বসেছেন, টেবিলে খাচ্ছেন, সেই সময় হয়তো খাওয়ার সময় টিকটিকি আপনার পায়ে উঠলো, সেই ক্ষেত্রে কিন্তু একটু অশুভ আছে, আপনার মানে কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। তাই সতর্কতার সঙ্গে একটু চলার চেষ্টা করবেন, মানে সামান্য কিছু ব্যাঘাত ঘটতে পারে। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকি যদি সঙ্গম করতে দেখেন তাহলে জানবেন আপনাদের জীবনে প্রেম ভালোবাসা বাড়বে তো বটেই, তার সঙ্গে আত্মীয় পরিজন প্রতিবেশীদের মধ্যেও সম্পর্ক ভালো তৈরি হবে, মধুর তৈরি হবে, হবেই একদম। বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু সম্পর্ক মধুর তৈরি হবে টিকটিকিকে যদি সঙ্গম করতে দেখেন। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকিকে যদি বিছানায় দেখেন, বিছানায় চড়ছে, তাহলে জানবেন আপনি কোনো শুভ সংবাদ পাবেন, পরিবারের কোনো অতিথি আসছে, নতুন সদস্য আসছে, সেরকম শুভ সংবাদ আপনি পাবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি ঠাকুর ঘরে হয়তো পুজো করছেন, সেই সময় আপনার আশেপাশে টিকটিকি ঘুরছে, তাহলে জানবেন মা লক্ষ্মী আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন, ভীষণ সন্তুষ্ট আছেন, তাই টিকটিকি আপনার আশেপাশে ঘুরছে। এরপর যে সংকেতটার কথা বলবো, টিকটিকি হয়তো আপনি আপনার বাড়িতে কেউ এসেছে, এসে সদর দরজার সামনে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলছে, সেই সময় ওপর থেকে একটা টিকটিকি পড়ে মরে গেল, তাহলে জানবেন আপনার বিপদ আসছিল, বিপদটা কাটিয়ে নিয়ে এসে চলে গেল। কিরকম বিপদ? ওই যে ব্যক্তি এসেছে ও কিন্তু আপনার ভালো করতে আসেনি, এটা জেনে নেবেন। তাই ওর সঙ্গে যতটা সম্ভব কথা ছোট করে নিন, ওকে আর বাড়িতে আসতে দেবেন না বা ওর সঙ্গে কথাবার্তাও বলবেন না ওনার সঙ্গে। এটা সম্ভাবনা কিন্তু আছে যদি কখনো এরকম ঘটনা ঘটে। এরপর আমি বলে রাখি এই ক্ষেত্রে, টিকটিকি যদি কখনো আপনার বাড়িতে মরে যায় তাহলে সেই টিকটিকি টিকটিকিটাকে কোথাও ফেলে দেওয়া উচিত নয়, মাটির তলায় পুঁতে দিতে হয় অথবা কোনো প্রবাহিত জলে দিয়ে দিতে হয়। তা না হলে সংসারে অমঙ্গল আসে।
টিকটিকিকে ওরকম ভাবে কিন্তু মাটির তলায় অথবা জলে দিয়ে দিতে হয়। আর টিকটিকিকে কখনো মারতে নেই, টিকটিকিকে তাড়াতেও নেই। টিকটিকিকে মারলে চরম পাপে পড়তে হয়, তাই টিকটিকিকে কখনো মারবেন না। হ্যাঁ, এবার যে সংকেতটার কথা বলবো, আপনি হয়তো কোনো কাজে যা মানে যাচ্ছেন, সেই সময় টিকটিকি টিকটিক করে ডাকলো, সেটাও কিন্তু শুভ সংকেত, খুব শুভ। টিকটিকি যদি টিকটিক টিকটিক করে সেই সময় ঠিক বেরোচ্ছেন, সেই সময়টা সময়টাতেই টিকটিক টিকটিক করছে, তাহলে জানবেন খুব শুভ, খুব মঙ্গল। তো এইরকমভাবেই টিকটিকি আমাদেরকে অনেক রকমই সংকেত দিয়ে থাকে। তো এই সংকেতগুলোই যে আপনারা শুনলেন, জানলেন, জানবেন, যদি এর মধ্যে কোনো সংকেত আপনারা পেয়ে থাকেন তাহলে জানবেন ভালোই হবে। আর যে খারাপ সংকেতগুলোর কথা বললাম সেই সংকেতগুলো যদি পান একটু সাবধান হয়ে যাবেন, সতর্ক হয়ে যাবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, আপনি হয়তো তুলসী মঞ্চের কাছে তুলসী তলায় পুজো করছেন মাতা তুলসীর, সেই সময় দুটো টিকটিকিকে ওইখানে দেখলেন, এমনি দুটো টিকটিকি এমনি চড়ছে দেখলেন, এটাও কিন্তু খুব ভালো, খুব শুভ সংকেত আপনার জন্য। আগামী দিনে আপনার ঘরে টাকা পয়সা আসবে, তারপর আপনি ভালোভাবে রোজগার করতে পারবেন টাকা পয়সা, তারপর আপনার ঋণ হবে না, আপনি ঋণ শোধ করে ফেলতে পারবেন। যদি ঋণ থেকেও থাকে সেই ঋণ আপনার শোধ হয়ে যাবে আস্তে আস্তে, যদি এইরকম কখনো দেখেন দুটো টিকটিকিকে তুলসী মঞ্চের কাছে। আর যদি কখনো তিনটে টিকটিকি ঠাকুর ঘরে দেখেন বা কোথাও দেখেন, রান্নাঘরে দেখেন বা ঠাকুর ঘরে দেখেন তিনটে টিকটিকি পরপর, এটাও কিন্তু খুব ভালো, খুব শুভ সংকেত। এই তিনটে টিকটিকি দেখাও কিন্তু খুব ভালো, খুব শুভ। যদি দেখতে পান, আর হাতের কাছে যদি আপনার আতপ চাল থাকে, ওই আতপ চাল একটু করে ওদের গায়ে দিয়ে দিন, তাহলে খুব মঙ্গল আসবে, সুখ আসবে গৃহে, মা লক্ষ্মীর আশীর্বাদও পেয়ে যাবেন। আর না তো যদি গঙ্গা জল থাকে একটু করে গঙ্গা জল ছিটিয়ে দিন ওদের গায়ে। আর টিকটিকিকে যদি আপনারা একটু চিনি, গুড় এরকম ধরনের জিনিস দিয়ে দিতে পারেন, খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু সংসারে গৃহে খুব সুখ আসে, শান্তি আসে, মঙ্গল আসে। আপনারা এটা করতে পারেন। হ্যাঁ, এখানে আমি সর্বশেষ যে কথাটা বলবো সেই কথাটা হচ্ছে, টিকটিকির বিষটা বা টিকটিকি যদি কোনো খাবারে দাবারে পড়ে যায়, টিকটিকির বিষটাও যদি পড়ে, তাহলে কিন্তু সেই খাবার গ্রহণ করবেন না, সেই খাবার ফেলে দেবেন। কখনো যদি এরকম ঘটনা ঘটে যদি আপনারা দেখেন। আর তাই জন্যই রান্না বান্নার পরেই, রান্নাবান্না একটু ঠান্ডা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে খাবার দাবারে চাপা দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু ভালো, তাহলে খুব ভালো।
তাহলে ভয়টা থাকে না, এই আর কি। তাই আপনাদেরকে এই তো বললাম এতগুলো কথা, ছোট্ট এই টিকটিকির কথা। এরপর আপনাদেরকে পরের ভিডিওতে আমি কুকুরের সংকেতের কথা বলবো। অনেক সংকেত কুকুরের কাছ থেকেও পাওয়া যায়। এই পশুটা হয়তো কখনো কাউকে কামড়ে দিলে অনেক কষ্ট সহ্য করতে হয়, ইঞ্জেকশন নিতে হয়, নিতেই হয়। কিন্তু যদি এই পশুটাকে ভালোবাসা যায় তাহলে কিন্তু মঙ্গল আসে গৃহে। তো সেই রকমই অনেক সংকেত আছে কুকুরের, সেই সংকেতগুলোর কথা বলবো একটা ভিডিওতে, আর বাড়াচ্ছি না। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আর আগামী দিনে আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট অবশ্যই করুন। আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিই, প্রশ্নের উত্তর দিই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নির্দ্বিধায় করুন, আমি উত্তর দেব। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।